আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো market আজকে চার হাজার নয়শো আটাত্তর দশমিক সাতাত্তরে আছে, যেটা আপনার উনপঞ্চাশ দশমিক সাতত্রিশ নেগেটিভ মুভমেন্ট দিয়েছে। সো এটা একটা অনেক বড় নেগেটিভ মুভমেন্ট, অনেকদিন পরে আমরা এই নেগেটিভ মুভমেন্টটা দেখতে পেয়েছি, যেটা market এর জন্য খুবই বড় একটা সমস্যা। আর টোটাল ট্রেড যদি দেখি এক লাখ পঁচাত্তর হাজার, টোটাল ভ্যালু হচ্ছে চারশো বিরানব্বই দশমিক পঞ্চান্ন কোটি। সো ওয়ান মিনিট চার্ট যদি দেখি, ওয়ান মিনিট চার্ট আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রং একটা ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছেন, যদিও সকালের কিছুটা সময় পজিটিভ দেখতে পাচ্ছেন আপনারা, এরপরে আপনার স্ট্রং একটা ডাউন ট্রেন্ড দেখতে পাচ্ছি। আর আরেকটা জিনিস আমার মনে আসছে যে আপনি কিন্তু প্রথমে সকালের এক ঘন্টা বা বিশ মিনিট ত্রিশ মিনিট পরেই বুঝতে পারবেন যে market আজকের দিনের জন্য কি হতে পারে। ধরেন কালকে যদি আপনার market টা সকালের দিকে পনেরো বিশ মিনিট পরে যদি দেখেন যে এটা এইভাবে গেছে, এখান থেকে এখানে আসছে, তাহলে বুঝতে পারবেন মোটামুটি যে market পজিটিভ থাকার পসিবিলিটিটা বেশি। এটা মোটামুটি আপনার প্রথম এক ঘন্টার মধ্যেই বোঝা যায় যে market পজিটিভ থাকবে না নেগেটিভ থাকবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আর স্টকে যদি দেখেন সাতান্নটা আপে আছে, তিনশো ছয়টা ডাউন এবং আঠাইশটা আনচেঞ্জ অবস্থায় আছে। সো এটা একটা বিরাট বড় সমস্যা যে তিনশো পঞ্চাশটায় ডাউনের মতো আছে। আর রিয়েল ট্রেড ভ্যালু যদি দেখি চারশো বিরানব্বই দশমিক পঞ্চান্ন কোটি। এখানে আপনার ট্রেড ভ্যালুটা তো আগে থেকে বৃদ্ধি পেয়েছে, এটা অনেক বড় সমস্যা যে নেগেটিভ market এ ট্রেড ভ্যালুটা বৃদ্ধি পেয়েছে। আমি কালকে আপনাদের বলেছিলাম যে আপনার market পজিটিভ হওয়ার জন্য আমাদের ট্রেড ভ্যালুটা দরকার, খুবই প্রয়োজন, বাট পজিটিভ ক্যান্ডেলের সাথে দরকার। কিন্তু আজকে নেগেটিভ ক্যান্ডেলের জন্য হয়েছে, তো এটা বিপরীত হয়েছে। তো এটা একটা স্ট্রং ডাউন ট্রেন্ড ইন্ডিকেট করতে চাইতেছে, বিপরীত ক্যান্ডেলের সাথে হয়েছে যেহেতু। তো একটু সতর্ক থাকবেন। Top sector by trade value percentage wise যদি দেখেন, ইঞ্জিনিয়ারিং হচ্ছে বারো দশমিক পঁচাশি পার্সেন্ট, টেক্সটাইল হচ্ছে বারো দশমিক বাহাত্তর পার্সেন্ট, ফুয়েল অ্যান্ড পাওয়ার বারো দশমিক পঁচিশ পার্সেন্ট। এবার ইন্ডেক্স মুভারে যাই। সো ইন্ডেক্স মুভারে জিপি সবার উপরে দুই দশমিক দুই ইন্ডেক্সে মুভ করেছে, এরপরে এসিআই, এরপরে সোনালী পেপার শূন্য দশমিক তিন। আর নেগেটিভে যদি যাই, নেগেটিভে রুপি হচ্ছে তিন দশমিক নয় সবার উপরে, এরপরে পদ্মা অয়েল দুই দশমিক তিন, এরপরে ব্যাট বেসি দুই দশমিক তিন। এখানে আপনি market এ দেখতে পাবেন যে অনেকগুলাই ভালো ভালো স্টক নেগেটিভে যাচ্ছে। সো এটা একটু আপনার লক্ষণীয় ব্যাপার যে আপনি যখন কোনো একটা market এ আছেন এই সময়গুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটু সময় গিয়ে যখন একটা জায়গায় নামবে একটা স্টক নেগেটিভ দেওয়ার পরে, ধরেন মনে করেন যে আরো চার পাঁচ দিন নেগেটিভ হয়েছে আজকের পরেও, তখন একটা জায়গায় নামলে আপনি স্টকগুলো যদি হাত করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার মোটামুটি ভালো অ্যামাউন্টের একটা প্রফিট আসবে। তো এটা আপনারা অনেক দিন থেকে market এ আছেন, আশা করি এতদিনে বোঝার কথা, বাট আমি জাস্ট রিমাইন্ড করে দিচ্ছি আপনাদের। অপরচুনিটি আর সমস্যা দুইটা কিন্তু একসাথেই আসে, সো এটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আর টপ স্টকে যদি যাই, টপ স্টকে আপনার সবার উপরে আছে জিএল বাংলা, এরপরে খুলনা প্রিন্টিং প্যাকেজিং লিমিটেড, এরপরে আছে আপনার বিডি থাই ফুড। এবার লুজারে যদি যাই, লুজারে হচ্ছে ল্যাব র্যাফ বাংলাদেশ, এরপরে আছে ফিয়ারেস্ট ফাইন্যান্স ইনভেস্টমেন্ট, এরপরে আছে প্রিমিয়ার লিজারিং অ্যান্ড ফাইন্যান্স। এবার আমরা dsex এ যাই। সো dsex এ আপনি ক্যান্ডেলটা নেগেটিভ দেখতে পাচ্ছেন, আগে বলেছিলাম আজকে ক্যান্ডেল নেগেটিভ, সাথে আপনার ভলিউমও নেগেটিভ। সো এটা খুবই একটা খারাপ অবস্থা। এখানে আমি কালকে বলেছিলাম যে ক্যান্ডেলটা পজিটিভ হয়ে ভলিউমটা বাড়লে আপনার খুব একটা ভালো সম্ভাবনা ছিল আমাদের। তো এখন এটা হয় নাই, আসলে আমাদের মন খারাপ করার দরকার নেই, মোটামুটি market একটু ডাউন দেয় মাঝে মধ্যে, সো সতর্ক থাকা লাগে সব সময়। এই market এ চলতে হলে আপনাকে একটু সতর্ক থাকা লাগবে, চোখ কান খোলা রাখবে, সো এটা স্বাভাবিক। সো হিস্টোগ্রাম যেটা একটা স্ট্রং ইন্ডিকেটর, এটা কিন্তু একদিনেই আপনার হালকা হয়ে গেছে। এখন আপনি বলতে পারেন যে আগামীর জন্য আপনি কিভাবে সতর্ক থাকতে পারবেন। সো এখন একটা নেগেটিভ যেহেতু হয়ে গেছে, আমাদের একটু সতর্ক থাকা লাগবে। আগামীকালকে আপনি শুরু দিয়ে দেখবেন, আমি ওয়ান মিনিট চার্টের সেকশনে দেখাইছিলাম যে আপনি কিভাবে বুঝবেন যে market পজিটিভ থাকার পসিবিলিটি আছে কিনা। সো আপনি একটু চেক করে নেবেন সকালে এক ঘন্টার ভিতরে, যদি দেখেন যে market এ ভালো একটা পজিশন দেখাচ্ছে, সো আপনি ট্রেড করতে পারেন, বাট তারপরেও সতর্ক থাকবেন। আর না হয় ট্রেড থেকে দূরে থাকাই ভালো দু একটা দিনের জন্য, কারণ ডাউন হওয়ার সময়ও কিন্তু আপনি কিনলেই যে ভালো পাবেন এমন না, ডাউন হয়ে গিয়ে একটা জায়গায় বসার পরে তারপরে কিনা উচিত আমার মনে হয়। সো আরেকটা ব্যাপার আমি আপনাদের স্মরণ করিয়ে দিই, আমরা অনেকে মনে করি যে স্টক আপনার একটা যখন একটা স্টক কমতেছে, একটা স্টক কমার পরে একটা প্রাইজে আসছে, সো আমরা চিন্তা করি যে এটা এর থেকে কমবে না। এটা মোস্ট অফ the time আমাদের এই চিন্তাটা ভুল থাকে। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, আপনি একটু চেক করে দেখবেন যে দিনের লোয়েস্ট প্রাইস কত ছিল। মোস্ট অফ the time আপনার যে চিন্তাটা করতেছেন ওইটা ভুল থাকে। আবার মাঝে মধ্যে হয়তোবা আপনি এক হাজারটা ট্রেড করার পরে একটাতে আপনি সঠিক হবেন, সো এটা খুবই কম হয়। সো আপনি এটা চিন্তা করার দরকার নাই যে এটা এত নিচে নামছে, এটা আর নিচে নামবে না, এভাবে আসলে চিন্তা করা অযৌক্তিক আমাদের market এ। সো আশা করি আপনি সতর্ক হয়ে যাবেন। সো আবারও মনে করিয়ে দিচ্ছি একটু, স্টকে পজিটিভ আসবে, নেগেটিভ আসবে, এটা একটা সাইকেল। এখন নেগেটিভ আসছে, আবার পজিটিভ আসবে, এভাবেই চলতে থাকবে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।